ও আল্লাহ নবীর বেটি খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা বারবার উঠে দরজার পাশে যান, দরজার পাশ দিয়ে বাইরে উঁকি মারে আর বলেন, আম্মা জান, ও আমার আম্মা জান, এতটা হয়ে গেল এখনো তো আমার আম্মা জান বাড়িতে আসলো না, এতটা সময় পার হয়ে গেল এখনো যে আমার আম্মা জান ঘরে ফিরল না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও বেটি ফাতেমা, আমিও তো তোমার আব্বার জন্য ইন্তজার করছি। ফাতেমা বারবার উঠে দরজাটা খুলছেন আর বলছেন, আম্মা এতটা সময় পার হয়ে গেল এখনো যে আমার আব্বা বাড়ি আসেনি। মেয়েরা একটু বাপকে বেশি ভালোবাসে, কি বলে আপনাদের মত কি? বেশি ভালোবাসে না? মেয়ে হলে অসন্তুষ্ট নাকি? আরে সর্বনাশ, মেয়ে হয়েছে মোবাইলের সুইচ বন্ধ। না না, আপনার একটা ছেলে একটা মেয়ে সারাদিন বাড়ি থাকবেন না, সন্ধ্যাবেলা বাড়িতে এসে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবেন সারাদিন আপনাকে সবচাইতে বেশিবার খোঁজ নিয়েছে কে? দেখবেন মেয়ের পাল্লা ভারী হবে, ঠিক কিনা? অথচ সেই মেয়ে হলে অসন্তুষ্ট। শোনেন, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাককে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ পাক আপনি যখন কোন এলাকাবাসীর প্রতি খুশি হয়ে যান, কোন এলাকাবাসীর প্রতি আপনি যখন খুশি হয়ে যান, ওই এলাকাতে তখন আপনি কি দেন? আল্লাহ পাক জবাব দিয়েছিলেন, ও আমার নবী মুসা, আমি যখন কোন এলাকাবাসীর প্রতি খুশি হয়ে যাই, ওই এলাকাতে আমি আল্লাহ তখন আসমান থেকে আমার রহমতে পানি বর্ষণ করি। এতগুলো মানুষ একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি দেন যখন এলাকাবাসীর প্রতি খুশি হয়ে যান? আল্লাহ কি দেন? ও নবী মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যখন কোন বাড়িওয়ালার প্রতি খুশি হয়ে যান, ওই বাড়িতে তখন আপনি কি দেন আল্লাহ? আল্লাহ পাক জবাব দিলেন, ও আমার নবী মূসা, আমি যখন কোন বাড়িওয়ালার প্রতি খুশি হয়ে যাই, ওই বাড়িতে আমি আল্লাহ তখন মেহমান পাঠিয়ে দিই। নবী মূসা আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক, আপনি যখন আপনার কোন বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যান, কোন বান্দা বান্দির প্রতি সন্তুষ্ট হয়ে যান, ওই বান্দা বান্দিকে আপনি কি দেন আল্লাহ? আল্লাহ পাক জবাব দিয়েছিলেন, ও আমার নবী মূসা, আমি আল্লাহ যখন আমার কোন বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যায়, ওই বান্দা বান্দি উভয়ের মাঝখানে আমি আল্লাহ একটা কন্যা সন্তান দান করি। ও আল্লাহ নবী নূরের জামানে জানিয়ে দিয়েছে, ইন্নী উহিব্বু সালাসা, আমি রাসূলুল্লাহ তিনটে জিনিসকে বড় পছন্দ করি, আত-তিবা ওয়ান নিসা কুররাতু আইনি আস-সালাত। আল্লাহ নবী বললেন, আমি খুশবু আতরকে বড় ভালোবাসি, ওয়ান নিসা, আমি রাসূলুল্লাহ নারী জাতকে বড় ভালোবাসি, কুররাতু আইনি আস-সালাত, আমি রাসূলুল্লাহ আমার চোখের শান্তি হলো নামাজ। আল্লাহ নবী নারী জাতির সম্মান দিতে যে বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, দুনিয়া কুল্লুহা মাতাউন, গোটা দুনিয়াটাই একটা পুরুষের জন্য সম্পদ। খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, হাজার হাজার সম্পদের ভিতরে একটা পুরুষের জন্য শ্রেষ্ঠতম সম্পদ হলো একটা নেককারিনী মহিলা। আল্লাহ নবী এই নারীকে আবার সম্মান দিতে যে বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী বলছি, তোমাদের জান্নাত মসজিদে নেই, তোমাদের জান্নাত মাদ্রাসায় নেই, তোমাদের জান্নাত ঈদগাহে নেই। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত হলো তোমাদের জনম দুঃখিনী মায়ের পায়ের তলায়। ও আল্লাহ নবী জানিয়ে ও আমার সাহাবীরা, খবরদার খবরদার, কন্যার পিতাদেরকে গালিগালাজ করো না, মেয়ের বাপেদেরকে তোমরা নিচু নজরে দেখো না, বাবার মেয়ে হওয়ার জন্য গিন্নিকে তোমরা নিচু নজরে দেখো না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, যিনি তিনটে কন্যা সন্তানের পিতা, যিনি তিনটে মেয়ের আব্বা, আমি রাসূলুল্লাহ আর ওই কন্যার পিতা আল্লাহ পাকের দয়া জান্নাতে পাশাপাশি থাকবো। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর যার একটা মেয়ে, যার দুটো মেয়ে, তার জন্য আপনি কি বলবেন? আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও সাহাবী শুনে রাখো, যার একটা মেয়ে, যার দুটো মেয়ে, আমি রাসূলুল্লাহ ওই কন্যার পিতার জন্য আল্লাহ পাকের দয়া জান্নাতে জামিনদার হয়ে গেলাম।
সেই মেয়ে হওয়ার জন্য অসন্তুষ্ট না। অজ মনে আছে তো? অজ মনে আছে? ফাতেমা তো জাহরা বারবার দরজা খুলে দেখছে, আমার আব্বা জান এখনো কেন বাড়ি আসলো না।
আবার বেশ কিছুক্ষণ পরে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে যে দরজাটা খুললেন, ও আম্মা জান, আম্মা জান, আমি ফাতেমা দেখতে পাচ্ছি আমাদের বাড়ির দিকে গুটি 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 পায়ে একজন ব্যক্তি এগিয়ে আসছে। আম্মা জান, আমি ফাতেমা জীবনেও কোনোদিন এমন মানুষ চোখে দেখিনি। আম্মা জান, আমি ফাতেমা জীবনেও কোনোদিন এমন চেহারার মানুষ চোখে দেখিনি। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, কেমন মানুষ আমাদের বাড়ির দিকে এগিয়ে আসছে, যেমন মানুষ তুমি ইতিপূর্বে কোনোদিন চোখে দেখোনি। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে গুটি গুটি পায়ে যিনি এগিয়ে আসতেন, ওনার গোটা শরীরটা লাল। আম্মা জান, গোটা শরীরটা লাল রঙের। ও আমার আম্মা জান, আমি ফাতেমা ইতিপূর্বে কোনোদিন এমন লাল রঙের মানুষ চোখে দেখিনি। ও আমার আম্মা জান, মানুষের চেহারা যে এমন লাল হয়, আমি ফাতেমা ইতিপূর্বে কোনোদিন এমন লাল রঙের মানুষ চোখে দেখিনি। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে উঠে গেলেন, দরজার পাশে চলে গেলেন, দরজাটা খুলে আমাদের আম্মা জান এক নজর দেখে ডুকরে কেঁদে ফেললেন। ও বেটি ফাতেমা, ও মা ফাতেমা, চিনতে পারলে না মা, লাল চেহারার মানুষটাকে চিনতে পারলে না মা? না আম্মা জান, চিনতে পারলাম না। ও বেটি ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন তোমার আব্বা জান বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আম্মা জান, আমার আব্বা জানের চেহারা মুবারকের দিকে তাকালে পূর্ণিমার চাঁদটাও যে হার মেনে যায়। আম্মা জান, আমার আব্বা জানের চেহারা মোবারক এমন লাল কেন? ও বেটি ফাতেমা, তোমার আব্বা দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিল, বেঈমানের দলেরা তোমার আব্বা জানকে এত মার মেরেছে, এত মার মেরেছে, পাথরের আঘাতে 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 তোমার আব্বা জানের নূরের বদনটা রক্তে লাল হয়ে গিয়েছে। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আগিয়ে গেলেন, আগিয়ে যে আল্লাহ নবীকে দৌড়াদৌড়ি করে বাড়িতে নিয়ে আসলে, বাড়িতে নিয়ে এসে আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাড়ির আঁচলটা দিয়ে দয়ার নবীর গায়ের খুন মোবারকগুলো মুছে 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 দিচ্ছে। আম্মা জানের লক্ষ্য পড়ে গেল আল্লাহ নবীর নূরের বদনে একটা পাথরের টুকরা ঢুকে আছে। আম্মা জান আঙুল দিয়ে টেনে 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 ওই পাথরের টুকরাটা বার করলেন। ও খুন মোবারক ফিটকি দিয়ে বার হয়ে আমাদের আম্মা জানের মুখে লেগে গেল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা how how করে কেঁদে ফেললেন।
মক্কার বেঈমানের দলেরা, এ আবু জাহাল, এ আবু লাহাব, এ উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা, কে আছিস বললা? আমি খাদিজার টাকা নিয়ে তোরা ব্যবসা করিসনি, আমি খাদিজার টাকা নিয়ে বড় লোক হসনি, আমি খাদিজার টাকা নিয়ে ব্যবসা করিসনি। কে আছিস বললা? মুহাম্মদ সাল্লাল্লাহু গরিব হলেও আমার স্বামী, আমার স্বামী, আমার টাকা নিয়ে ব্যবসা করলি, আর আমার স্বামী এতিম নবী, গরিব নবীকে ধরে এত মার এত মার তোরা মারলি। আল্লাহ নবী আম্মা জানের মুখে হাতটা দিয়ে বললেন, খাদিজা, ও আমার বিবি খাদিজা, উপকারের কথা আজকে আর এমন করে বলো না। খাদিজা, উপকারের কথা আজকে আর এমন করে বলো না। ওদিকে আমাদের বুবু জান ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা মাসুম দুটো হাত, এগানা দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে আল্লাহ পাকের দরবার বলতে লাগলে, আল্লাহ পাক, ও আমার আল্লাহ পাক, আমার আব্বা জানকে কোনোদিন তো কারো গালে চড় মারতে দেখিনি, আমার আব্বা অন্যায়ভাবে কারো জমি জবরদখল করিনি, আমার আব্বা কোনোদিন কাউকে ছোট মোটা কথা বলেনি, আমার আব্বা জান কোনোদিন কাউকে অপমান অপদস্থ করিনি। অথচ আজকে দিনে আমি ফাতেমা আমার আব্বা জানের চেহারা মোবারকটা দেখে চিনতে পারি না। ওরা আমার আব্বা জানকে এত মান এত মান মারলো। আল্লাহ নবী ফাতেমা থেকে নামিয়ে দিলেন, বেটি, ও বেটি ফাতেমা, বদদুয়া করো না মা, মনে দুঃখ করো না মা, ও বেটি ফাতেমা, কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, ওই দিন আমি রাসূলুল্লাহ দয়াময় মেহেরবান আল্লাহ পাককে আমার শরীরের এক একটা ক্ষত চিহ্ন দেখিয়ে আল্লাহ পাকের কাছ থেকে আমার লক্ষ লক্ষ গুনাহগার উম্মত উম্মতি দিগের জীবনের গুনাহকে মাফ করিয়ে নেব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু মন খুলে পড়েন আল্লাহুম্মা। তায়েফেতে গেলেন নবী দিনের দাওয়াত নিয়ে, পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে। তায়েফেতে গেলেন নবী দিনের দাওয়াত নিয়ে, পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে। তবুও বদদোয়া দেননি নবীজি, সহ্য করিলেন জ্বালা। মক্কা মদিনা নবী কমলিওয়ালা, দুই দুই দিন ধরে খাওয়ার নাই কো ঘরে, দুই দুইটি পাথর তাদের পেটের উপরে, দুই দুই দিন ধরে খাওয়ার নাই কো ঘরে, দুই দুইটি পাথর তাদের পেটের উপরে, নিরুপায় হইয়া নবীজি তসবিহ জপেন আল্লাহ। মক্কা মদিনা নবী কমলিওয়ালা, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইয়েরা, বাবাজিরা, সেই নবী যিনি মারের আঘাতের দাগগুলো উম্মতের নাজাতের জন্য ব্যবহার করবেন। জোরে বলুন, একটু মন খুলে বলুন, নবী জিন্দা না মুর্দা? এখন কিছু মাথা মোটা দল বেরিয়েছে, গায়ের গন্ধে পাশে যাওয়া যায় না, নাম রেখেছে আতর আলী। কথা বুঝেছে? এরা বলছে মরা গরু ঘাস খায় না, যে কটা বলছে ওই কটাই আস্ত গরু। মরে গেলে যদি শেষ হয়ে যায়, যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতে হয় তো কবরস্থানের পাশ দিয়ে গেলে কবরবাসীদের কি করতে হয়? কথা বলে, সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কাকে সালাম দিচ্ছেন আপনি? সব যদি গরু হয়ে যায়, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আমি আল্লাহ আমার রাস্তায় তাদের জীবনটাকে উৎসর্গ করে চলে গিয়েছে, ওদেরকে তোমরা মরা বলো না, মরা বলে ধারণাও করো না। বাল আহইয়াউন, বরঞ্চ ওরা ইনদা রাব্বিহিম ইরযাকুন, কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি আল্লাহ আমার রিজিক প্রাপ্ত হয়। জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় পৃথিবীর সব জায়গাতে তারা যেতে পারে। কথা বুঝেছেন? এ মাথা মোটা দল কিছু বেরিয়েছে, এরা নিজেরা হাইলাইট হওয়ার জন্য বড় জায়গায় ধাক্কা দিচ্ছে। কথা বুঝেছেন? কেউ বলছে শেষ হয়ে গেছে, কেউ বলছে নবী কোথাও যেতে পারে না। আমি ওদের নাম নিতে চাই না, নাম নেওয়াটাই মানে ওদের হাইলাইট করা। কথা বুঝেছেন? এরা খুব খাতারনাক দল। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কিবলা যার সামনে বলেছিলেন, বাবা আল্লামা রুহুল আমিন সাহেব হলেন ইলমের দরিয়া। আল্লামা হুজুর জীবনে যত কিতাব লিখেছেন আজও পর্যন্ত কোন মা এমন সন্তান জন্ম দিতে পারেনি আল্লামা হুজুরের লিখিত কিতাবের একটা লাইনকে ভুল বলে প্রমাণ করে দেবে। বরঞ্চ কলকাতা এয়ারপোর্টের পাশে বাঁকড়ার মাদ্রাসার ভিতরে যার মাজার, মরহুম মাওলানা তাহের সাহেব হুজুর চৈতা মালতীপুরের পাহাজে বলেছিলেন, বাংলার জমিনে যত আলেম আছে সমস্ত আলেমদের এলেম যদি একদিকে রাখা হয়, অপরদিকে যদি আল্লামা রুহুল আমিন সাহেবের এলেম রাখা হয়, আল্লামা রুহুল আমিন সাহেবের ইলমের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন। সেই আল্লামা হুজুর লিখেছে, এরা অসুস্থ হলে এদের দেখতে পর্যন্ত যাওয়া যাবে না। এই শয়তানের দল বেরিয়েছে। কথা বুঝতে পেরেছেন? কোরআন হাদিস ছাড়া কিছু মানে না। এই কোরআন হাদিসে তোর নাম আছে, তোরে মারবো কেন আমরা? কথা বলেন। এ দল কিছু বেরিয়েছে বাবা, সাবধান। ওকে কোরআন হাদিসের কোন জায়গায় রয়েছে? মসজিদ পাথর লাগাতে হবে, মসজিদ মোজাইক করতে হবে, মসজিদ চাকচিক্য করতে হবে। কোরআন হাদিসের কোন জায়গায়? নবীর জামানায় ছিল না, সাহাবীদের জামানায় ছিল না। এ মাথা মোটা দল বলছে নবীর জামানায় ছিল না, সাহাবীদের জামানায় ছিল না। তুমি যে কোরআন শরীফটা পড়ছো, এই কোরআন শরীফটা নবীর জামানায় ছিল না। কথা বোঝোনি? তুমি নাজায়েজ বলে দিচ্ছ, হারাম বলে দিচ্ছ, মাথা মোটা দল। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তোমার মতো চোটে মৌলভী ছিল না। তিনি শুধু পানিতে ফুঁক দেওয়া মানুষ ছিলেন না, ওয়াজ করা মানুষ ছিলেন না। তিনি সৌদির মুহাদ্দিসের কাছ থেকে চল্লিশটা হাদিসের কিতাবের উপরে পরীক্ষা দিয়ে মাওলানা ডিগ্রি অর্জন করেছিলেন। মিশরের জামে আজহারি বলুন আর দেওবন্দ মাদ্রাসা বলুন, এই সমস্ত মাদ্রাসাগুলোতে যে হাদিসের কিতাব পড়ে মাওলানা ডিগ্রি অর্জন করতে হয়, তার হাড্ডির সংখ্যা হলো বারো থেকে চোদ্দটা। আমার কথা রেকর্ড করুন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা সৌদির মুহাদ্দিসের কাছ থেকে চল্লিশটা হাদিসের কিতাবের উপরে পরীক্ষা দিয়ে মাওলানা ডিগ্রি অর্জন করেছিলেন। তিনি কিয়ামকে বললেন মুস্তাহাব, তিনি বললেন মুস্তাহাব মুস্তাহাসান, করলে সওয়াব না করলে গুনাহ নেই। আর তুমি মাথা মোটা বলে দিচ্ছ কিয়াম নাজায়েজ। তোমার চরিত্র আর দাদা হুজুর হুজুর এক করলে দাদা হুজুর না জেনে সুদখোরের বাড়িতে খেয়ে ফেলেছেন, খাওয়ার পরে জামা খুলে দিলেন। এই কথা বুঝতে পারছেন? দাদা হুজুর কেবলা বাংলাদেশে গিয়েছে, বাড়িওয়ালা বলছে হুজুর আপনাকে খেতে হবে। হুজুর বলছে বাবা আবু বাকার খাবে না, হুজুর আপনি আসবেন, আমি গরিব মানুষ জোগাড় করেছি। বাবা তুমি কি করো? বলছে দর্জিগিরি কাজ করি। এই, কেউ যখন তোমার কাছে জামা কাপড় তৈরি করতে আসে, তুমি বলো দু মিটার কি আড়াই মিটার কি তিন মিটার কাপড় লাগবে, কাপড়ের কিছু অংশ বাদ যায় না যায় না? বলছে যায়। সেগুলো কি করো? বলছে সেগুলো কেউ কুলুপ ব্যবহার করার জন্য নিয়ে যায়, বাকিগুলো আমি বিক্রি করে দিই। টাকা কি করো? বলছে টাকা আমার সংসারে লাগাই। দাদা হুজুর কেবলা বললেন বাবা আবু বাকার তোমার বাড়িতে খাবে না। জোরে বলে, জোরে বলেন। এই হলো দাদা হুজুর।
আর তুমি ছোটবেলায় এ চুরি করে সে চুরি করে খেয়ে আজকে তুমি ফতোয়া দিচ্ছ জায়েজ, না জায়েজ, জায়েজটাকে হারাম করে দিচ্ছ, না জায়েজ করে দিচ্ছ। দাদা হুজুরের থেকে বড় পণ্ডিত আমাদের ঘরের ছেলেরা আজকে ইউটিউবে শুনে এসে এরা সব পাগল হয়ে গেছে। সাবধান হয়ে যান, মুনাফিক হবেন না। আবার একদল বলছে ফুরফুরা শরীফে আর যেতে হবে না, ফুরফুরায় আর কিচ্ছু নেই। শুনতে পাচ্ছেন? বলে ফুরফুরায় যা হুজুর ছিল সব চলে গেছে, এখন যা এদের কাণ্ড আর যাওয়া যাবে না। কি সর্বনাশ বলেন তো? তোমরা যদি ফুরফুরায় না যাও, ফুরফুরায় কেউ আর যাবে না নাকি? কথা বলেন না কেন? দাদা পীরের সব আওলাদ আপনার ভালো লাগবে না, এটা হতে পারে। আপনার চোখে কাউ কেউ খারাপ হতে পারে। আমার কথা বুঝতে পারছেন? যে খারাপ, আপনি যদি মনে করেন যে উনি খারাপ, ওনার কাছে আপনার যাওয়ার দরকার নেই, যাবেন না, ওনাকে দাওয়াত করবেন না, ওনারা শুনবেন না, নজরানা দেবেন না। তবে আমি জোনায়েদ বলে যাচ্ছি, আপনি চায়ের দোকানে বসে, মোড়ের মাচায় ওটায় বসে তার সমালোচনাটা করবেন। আমার কথা বুঝতে পারছেন? তার সমালোচনাটা করবেন না, গীবত করবেন না, তার নামে উল্টো পাল্টা কথা বলবেন। মনে রাখবেন, দাদা হুজুর কেবলার দরবারে ওয়াজ কোথায় আমার মনে আছে, একটা প্যান্ট শার্ট পরা মানুষ এসেছে। তো ওই প্যান্ট শার্ট পরা মানুষটাকে দেখে দাদা হুজুর কেবলা দাঁড়িয়ে গেলেন। উনি যখন কথাবার্তা বলে চলে যাচ্ছেন, তো আবার দাদা হুজুর দাঁড়িয়ে গেলেন, চলে গেলেন। দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত মুরিদ মুতাকিদিনদেরকে বললেন, বাবা তোমরা মনে করছো আবু বকর কেন প্যান্ট শার্ট পরা মানুষকে দেখে দাঁড়ালো? তোমরা তো এটাই মনে করছো, দাদা হুজুর একটা প্যান্ট শার্ট পরা মানুষ দাঁড়িয়ে। ও মুরিদ, ও মুরিদ মুতাকিদিনরা, শুনে রাখো বাবা, আমি আবু বকর, আমি কোন প্যান্ট শার্ট পরা মানুষকে দেখে দাঁড়াইনি। বাবা উনি হলেন গাউসুল আযম মাহবুবে সুবহানি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বংশধর। আমি আবু বকর, আমি আমার দিব্য চোখে দেখতে পাচ্ছিলাম গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ শরীফে কবরের ভিতর থেকে মাথাটা উঁচু করে করে মাথাটা উঁচু করে করে ফুরফুরা শরীফের জমিনের দিকে চেয়েছিল, ফুরফুরা শরীফের জমিনের দিকে তাকিয়েছিল।
আমার আওলাদ গিয়েছে মুজাদ্দিদ জামানের দরবারে, আমার আওলাদ গিয়েছে আবু বকরের দরবারে। আমার আওলাদের সঙ্গে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি কেমন ব্যবহার করে। ও আমার মুরিদ মুতাকিদিনেরা, আমি আবু বকর আমি কোন প্যান্ট শার্ট পরা মানুষকে দেখে দাঁড়াইনি, আমি গৌসুল আযম বড় পীর সাহেবের আওলাদকে দেখে দাঁড়িয়েছি।
আমার কথা বোঝা যাচ্ছে? যিনি এসেছেন আমি ওনাকে দেখিনি, ওনার গোড়াটা দেখেছি। জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট।
হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি।